এই দেখো বন্ধুরা, আজকে কি রান্না করব, লাউ দিয়ে কাঁকড়া। তোমরা কারা কারা পছন্দ করো লাউ দিয়ে কাঁকড়া? আজকে লাউ দিয়ে কাঁকড়া তৈরি বললাম, লাউ নিয়ে আসবা, কাঁকড়া যেহেতু নিয়ে এসছো আর আমি রেখে দিয়ে আস্তই ধুয়ে নেবো, পরে আর ধুবো না। হয়ে গেছে লাউ কাটা, এবার ঢাকা দিয়ে রেখে দিই। এবার কাঁকড়া কেটে নিই, দিয়ে কাঁকড়া করবো। আর লাউ দিয়ে কাঁকড়াটা কিন্তু হেভি সুন্দর জমে, খুব একটা মশলা লাগে না। এবার কেটে নিই, একটা একটা করে বার করবো আর একটা একটা করে কেটে নেবো, না সব ছড়িয়ে চলে যাবে এদিক সেদিক। বাবারে, এটা মেয়ে কাঁকড়াই দেখো, এর ভেতরে ডিম ছিল, ডিমগুলো ছেড়ে দিয়েছি। বর্ষায় তো সব মাছেরই ডিম হয়। এই যে দেখো সব ডিম ছেড়েছে। এই একটা অনেক বড়, আর এগুলো ছেলে কাঁকড়া, এটা ফেলে দিতে হবে। এই মরা কাঁকড়ার তরকারিতে দিলে ভালো লাগবে না। আর এই দেখো, এইটা রেখে দিয়েছিলাম তোমাদের দেখাবো বলে। এই দেখো কত ডিম হয়েছে। ধুয়ে নিই আগে, তারপরে আবার ভালো করে একটু কেটে আবার ধুবো। 3-4 বার ধুয়ে নিলাম। এইভাবে মোটা পায়ের থেকেই কাটাগুলো আমি উঠে নিয়ে বাদ দিয়ে দিই, না কাটা কাটা লাগবে মুখে। কেটে নিই, এটা সবার লাস্টে করবো। এই দেখো কি সুন্দর, দেখো। আর এই আর নেই, সব মোটা পায়ের আগাগুলো আমি ভেঙে দিয়েছি, কাটা কাটা যেগুলো। এবার এগুলো কেটে নিই, লবণ দিয়ে ধুলেই সাদা হয়ে যাবে। একটু লবণ দিয়ে রেখে দিই। এবার এগুলো ধুয়ে যদি এর মধ্যে থাকে একটু ডিম টিম বা তেল, এগুলো বেছে নিই। হয়ে গেছে। আর এই যে ডিম আর তেলটা নিয়ে নিয়েছি বাটিতে, আর এগুলোকে থেতো করে রসটা দেবো ঝোলে তরকারিতে। এই দেখো এতগুলো কাঁকড়া কাটলাম, কইটুকু হয়ে গেল। এবার রান্না করিয়ে নিচে গিয়ে চলো সব গুছিয়ে নিয়ে চলে এলাম। এবার লাউ কাঁকড়ার তরকারিটি বানানোর জন্য প্রথমে গ্যাস জ্বালিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়ে কাঁকড়াটা ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে নেব।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কাঁকড়াটা ভেজে নিই। এই দেখো কি সুন্দর কড়কড়ে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই খালি কড়াইতেই কিন্তু আমি লাউটা দিয়ে দেবো। দেবো জল। আর এই দেখো সেই সরু পায়ের কথা বলেছিলাম, আমি একটু শিল দিয়ে থেতো করে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে ছিবড়াগুলো ফেলে দিয়ে আমি ঝোলটাও লাউ দিয়ে দেবো। এই দেখো জলটা ছেঁকে নিয়েছি, এবার এটাও দিয়ে দেবো তরকারির মধ্যে। ছিবড়াগুলো সব নিচে পড়ে গেছে। দেবো নুন ও হলুদ। আর কোনো বাটা মশলাই এতে দিতে লাগবে না, যেমন চাল কুমড়ো, পেঁপে, কুমড়ো, লাউ, এতে কিন্তু কোনো বাটা মশলাই যায় না। ঝাল তো একদমই দিতে হয় না, শুধু ফোড়নে একটা ভেঙে দিলেই হয়ে যায়। যেহেতু আমি কাঁকড়া দেবো ওই জন্য এই তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখি একদম কচি লাউ তো, দেখো কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে মাছের ডিম আর তেলটা। মাছটাও দিয়ে দেবো, মাছটাও একটু সিদ্ধ হতে হবে। আরও একটু 5-7 মিনিটের জন্য ঢাকা দিই। দেখো সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নেব, তারপরে ফোড়ন দেবো। লাউটা আবার বেশি সেদ্ধ হলে টক টক লাগে, ভাল লাগে না। এবার নাবিয়ে নিই। নাবিয়ে নিয়েছি, এটা একটু ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দিয়ে দেবো পাঁচফোড়ন। তারপর দিয়ে দেবো এই যে থেতো করা আদা। এবার তরকারিটা দিয়ে দিই। দিয়ে দেবো এই যে হালকা একটু চিনি। তরকারি একদম হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার লাউ কাঁকড়া। আমি তো এইভাবে রান্না করলাম, আর তোমরা কে কিভাবে রান্না। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার লাউ কাঁকড়া তরকারিও একদম রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা তো তোমরা দেখেছো, আর তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টে বলো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।